আইফোন 16 পেয়ে যাচ্ছেন Phonezilla থেকে অনলাইনে থেকে একদম বাম্পার ডিসকাউন্ট। আইফোন 16 শুধুমাত্র Phonezilla থেকে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আছে 38,000 টাকা থেকে শুরু আইফোন 13 প্রো ম্যাক্স। তো আইফোন 14 প্রো কিন্তু একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Phonezilla থেকে। আইফোন 13 প্রো এর দামে পেয়ে যাচ্ছেন আইফোন 14 প্রো শুধুমাত্র Phonezilla থেকে। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আইফোন 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স পেয়েছেন পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে, সিল প্যাক প্রোডাক্ট, অনলাইনের থেকেও কম প্রাইসে, বিগ বিলিয়নের থেকেও বাম্পার ডিসকাউন্ট অফারে শুধুমাত্র Phonezilla থেকে সিল প্যাক প্রোডাক্ট এক বছরের ওয়ারেন্টি দিয়ে একদম ডিসকাউন্টেড প্রাইসে। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Phonezilla র তরফ থেকে Santa business ideas এর থেকে একটা নতুন দুর্দান্ত ভিডিও নিয়ে। এবং আজকে ভিডিওতে কিন্তু আছে একদম ধামাকাদার অফার, যেখানে আছে মাত্র 800 টাকা থেকে, মাত্র 800 টাকা থেকে আইফোনের স্টার্টিং আছে, মাত্র 800 টাকা থেকে, 800 থেকে আইফোনের স্টার্টিং আছে। তো Phonezilla তে কিন্তু চলে এসেছে এই 15 পিসের একদম ধামাকাদার অফার। আমি আগে থেকে বলে রাখছি, এই 15 পিস কিন্তু শুধুমাত্র 2 অক্টোবরের জন্য আছে এবং 2 অক্টোবরে কিন্তু মহালয়ার দিন, গান্ধী জয়ন্তীর দিন, একদম পুরো ন্যাশনাল হলিডের দিন। তো সবাই চলে আসুন বন্ধুরা Phonezilla তে, একদম ধামাকাদার মন খুলে গিফট দেওয়া হচ্ছে, ধামাকাদার প্রাইসে দেওয়া হচ্ছে শুধুমাত্র Phonezilla থেকে একদম ধামাকাদার প্রাইসে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো আমাদের প্রাইসিং গুলো। বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করি।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো 15 পিস প্রোডাক্টের অফার আপডেট আমরা শুরু করছি, কারণ চলে এসেছে Phonezilla তে একদম ধামাকাদার অফার, একদম বাম্পার অফার, একদম ধামাকাদার অফার। এখানে আমরা বলে রাখছি অফারের যে ডিটেলস গুলো আছে, এখানে আছে আমাদের কাছে 15 পিস প্রোডাক্ট, ঠিক আছে। 15 পিস প্রোডাক্টের মধ্যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম কিন্তু বাম্পার অফার প্রাইসে থাকবে, বাম্পার মানে বাম্পার অফার প্রাইসে থাকবে। তো এই 15 পিস প্রোডাক্ট নিতে গেলে আপনাদেরকে আসতে হবে 2 অক্টোবর 2024, 2 অক্টোবর 2024 আপনাদেরকে দোকানে আসতে হবে, দোকানে এসে পারচেস করতে হবে। এই 15 পিস প্রোডাক্টের জন্য কোনো বুকিং হবে না, কোনো ডেলিভারি হবে না, কোনো ইএমআই তে আপনি পারচেস করতে পারবেন না। এই 15 পিস প্রোডাক্ট যে আগে দোকানে আসবে তারাই পেয়ে যাবে। এই 15 পিস প্রোডাক্টের মধ্যে একটা করে প্রোডাক্ট তারাই পেয়ে যাবে। তো দোকানে আসতে গেলে কোথায় আসতে হবে? Barrackpore স্টেশনে আসতে হবে। Barrackpore স্টেশনে এসে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাকে আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টারটা আছে ওখান থেকে এক্সিট নিতে হবে। এক্সিট নিয়েই একটুখানি হেঁটে এসে দেখবেন বাঁদিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি। ভিডিওটা লাস্টে কিন্তু একদম পুরো ডিটেল অ্যাড্রেস ভিডিও দেওয়া আছে, আপনারা লাস্টে গিয়ে দেখে নিতে পারেন ডিটেল অ্যাড্রেস ভিডিও, পুরো ভিডিওটা কিভাবে আসবেন দোকান থেকে দোকান অব্দি অ্যাড্রেস দেওয়া আছে, তো দেখে নেবেন ভিডিও লাস্টে গিয়ে। তো আমরা এখানে শুরু করছি যে আমাদের অফার প্রাইসে 2 অক্টোবরের একদম অফার প্রাইসে প্রোডাক্ট আছে, সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শুরু করছি, যেখানে আছে মাত্র 800 টাকায় বন্ধুরা, মাত্র 800 টাকায় আইফোন 5s, শুধুমাত্র 800 টাকায়, শুধুমাত্র কিন্তু 2nd অক্টোবরের অফারের জন্য মাত্র 800 টাকায় আইফোন 5s। যে আগে আসবে, বারবার বলে রাখছি, যে আগে আসবে সেই কিন্তু পেয়ে যাবে এই প্রোডাক্টটা মাত্র 800 টাকায় আইফোন 5s শুধুমাত্র Phonezilla র তরফ থেকে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
পেয়ে যাচ্ছেন মাত্র 7,900 টাকায়, 7,900-এ আইফোন 7 প্লাস, আইফোন 7 প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 7,900 টাকায়, 7,900-এ পেয়ে যাচ্ছেন আইফোন 7 প্লাস 128 GB variant, 128 GB variant আছে এটা। পেয়ে যাচ্ছেন আইফোন XR, আইফোন XR মাত্র 9,800 টাকায়, 9,800-এ মাত্র আইফোন XR পেয়ে যাচ্ছেন।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আইফোন এক্স পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়, 8,500-এ আইফোন এক্স পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Phonezilla থেকে। আইফোন XS পেয়ে যাচ্ছেন 256 GB variant, 256 GB variant আছে এটা, মাত্র 13,500 টাকায়, 13,500-এ পেয়ে যাচ্ছেন iPhone XS 256 GB, flawless condition, super duper mint condition, একদম মার্কেট কাঁপানো প্রাইসে পেয়ে যাচ্ছেন।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
আইফোন 11 প্রো, আইফোন 11 প্রো পেয়ে যাচ্ছেন পুরো মার্কেট কাঁপানো প্রাইসে 2nd অক্টোবরের জন্য মাত্র 18,000 টাকায় আইফোন 11 প্রো শুধুমাত্র Phonezilla র তরফ থেকে ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আইফোন 6s পেয়ে যাচ্ছেন মাত্র 1999 টাকায়, 1999 টাকায় আইফোন 6s শুধুমাত্র Phonezilla থেকে পেয়ে যাচ্ছেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
পেয়ে যাচ্ছেন স্যামসাং এর S21 plus 5G 8 GB 128 GB মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
पैसा ही पैसा होगा।
পেয়ে যাচ্ছেন আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 16,500 টাকায়, 16,500-এ, 16,500 টাকায় আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আইফোন 13 পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়, 28,000-এ পেয়ে যাচ্ছেন আইফোন 13 শুধুমাত্র Phonezilla তরফ থেকে একদম ধামাকাদার কিছু অফারে 38,000 টাকা পেয়েছেন iPhone 13 Pro Max। 13 Pro Max পেয়েছেন মাত্র 38,000-এ, শুধুমাত্র Phonezilla থেকে 2nd অক্টোবরের ধামাকাদার প্রাইস মাত্র 38,000 টাকা, 38,000 আইফোন 13 প্রো ম্যাক্স, 38,000 টাকা 13 প্রো ম্যাক্স পেয়েছেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
29,000 টাকা, 29,000-এ আইফোন 14 Phonezilla থেকে ইম্পসিবল, কোথাও মার্কেটে পাবেন না, মাত্র 29,000 টাকা আইফোন 14 শুধুমাত্র Phonezilla তরফ থেকে।
असंभव, असंभव, बहनचोद असंभव।
মাত্র 39,000-এ, মাত্র 39,000-এ পেয়েছেন আইফোন 14 প্লাস, মাত্র 39,000-এ, শুধুমাত্র Phonezilla তরফ থেকে 2nd অক্টোবরের জন্য 39,000-এ আইফোন 14 প্লাস শুধুমাত্র Phonezilla তরফ থেকে। Last but not the least, 14 Pro Max, iPhone 14 Pro Max বন্ধুরা, 256 GB, 256 GB variant, মাত্র 62,500 টাকা, 62,500-এ আইফোন 14 Pro Max 256 GB শুধুমাত্র Phonezilla তরফ থেকে। তো বন্ধুরা, এই 15 পিস প্রোডাক্ট আছে শুধুমাত্র 2nd অক্টোবরের জন্য অফার আছে, চলে আসুন তাড়াতাড়ি। এছাড়াও প্রচুর প্রোডাক্ট আছে, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকুন। তো আইফোন 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে পুরো sealed pack product. Seal pack product মানে হচ্ছে পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে। দেখুন, যেমন দেখতে পাচ্ছেন আইফোন 15 প্রো ম্যাক্স আছে, এটা যদি আপনি পারচেস করেন এটা আপনার প্রাইস পড়বে 1,15,000 টাকা, 1,15,000-এর মধ্যে আপনার প্রাইস পড়বে। তো 1,15,000 টাকা আপনি iPhone 15 Pro Max natural titanium colour আপনি পেয়ে যাচ্ছেন, পুরো সিল্ড প্যাক প্রোডাক্ট, পুরো সিল্ড প্যাক, এক বছরের ওয়ারেন্টি দিয়ে আপনি আইফোন 15 প্রো ম্যাক্স 256 জিবি Phonezilla থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,15,000 টাকায়। এবং আইফোন 15 প্রো যদি আপনি পারচেস করতে চান, তো আইফোন 15 প্রো পারচেস করতে গেলে আপনাকে পে করতে হবে মাত্র 93,500, 128 জিবি সিল্ড প্যাক প্রোডাক্ট, পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে 128 জিবি ভেরিয়েন্ট আছে, এটা পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে আইফোন 15 প্রো মাত্র 93,500 টাকা, 93,500। এছাড়াও আমাদের কাছে আইফোন 16-এর স্টক অ্যাভেলেবেল আছে। 16 দেখতে পাচ্ছেন, এটা 256 জিবি ভেরিয়েন্ট আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে। এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 81,000-এ। এটা জাস্ট এক বছরের উপরে ওয়ারেন্টি, এক বছরের এটা জাস্ট একদিনের প্রোডাক্ট আছে, একদিনের প্রোডাক্ট আছে, মানে প্রায় 364 দিনের ওয়ারেন্টি আছে, এক বছরের কাছাকাছি ওয়ারেন্টি দিয়ে আইফোন 16 256 GB 256 GB variant পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 81,000-এ, শুধুমাত্র Phonezilla থেকে। এবার আমরা আসছি আইফোন 15 প্রো ম্যাক্স এর মধ্যে। আইফোন 15 প্রো ম্যাক্স এর এবং 15 প্রো এর সেকেন্ড হ্যান্ডের কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। তো আইফোন 15 প্রো ম্যাক্স আমাদের কাছে কিন্তু সেকেন্ড হ্যান্ডের স্টার্টিং প্রাইস আছে মাত্র 91,200 থেকে, 91,200 টাকা থেকে, 91,200 থেকে আইফোন 15 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে। এবং আজকে এটা আমি বলে রাখছি ভিডিওতে, আমাদের যে অফার প্রাইসগুলো আছে এগুলোতে কাইন্ডলি কেউ বার্গেন করবেন না, কারণ আমাদের যে প্রাইসিংগুলো আছে এখানে একদম কিন্তু অফার প্রাইসে, ডিসকাউন্টেড প্রাইসে আছে আমাদের কাছে। তো 91,200 থেকে আপনি 15 প্রো ম্যাক্স পাচ্ছেন, মানে নিজেরাই ভাবতে পারছেন যে কতটা ডিসকাউন্টেড প্রাইসে আপনার Phonezilla তরফ থেকে পাচ্ছেন। তো কাইন্ডলি সবাইকে রিকোয়েস্ট করছি যে কাইন্ডলি কেউ বার্গেন করবেন না, কারণ এই প্রাইসের উপরে বার্গেনিং যদি আপনার করেন তাহলে কিন্তু আমাদের পক্ষে ডিসকাউন্ট করা পসিবল হবে না। তো সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি, আজকের ভিডিওতে যে প্রাইসগুলো থাকছে সেগুলো কিন্তু একদম অফার প্রাইস থাকছে, একদম দুর্দান্ত প্রাইসিং এ থাকছে, যেটা মার্কেটের সব থেকে লোয়েস্ট প্রাইসে আমরা আনার চেষ্টা করি, যেটা দুর্গাপুজোর বাম্পার অফারের মধ্যে আমরা ইনক্লুড করার চেষ্টা করেছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে, বাট প্রাইসিং গুলো কিন্তু একদম দুর্দান্ত থাকবে বন্ধুরা, এটুকু আমি আপনাদেরকে প্রমিস করতে পারি। তো 91,200 টাকায় পাচ্ছেন আপনি আইফোন 15 প্রো ম্যাক্স, 91,200-এ পাচ্ছেন এটা, 15 প্রো ম্যাক্স পাচ্ছেন। আরেকটা পাচ্ছেন আপনি 92,000-এ পাচ্ছেন এটা 15 প্রো ম্যাক্স, এটা 90% ব্যাটারি হেলথ আছে, আন্ডার ওয়ারেন্টি আছে, 92,000-এ 92,000 টাকা পাচ্ছেন। আইফোন 15 প্রো এর কালেকশন দেখতে পাচ্ছেন, আইফোন 15 প্রো কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। যেমন এখানে আমরা গুনে দেখিয়ে দিতে পারি 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস 15 প্রো আমাদের কাছে সেকেন্ড হ্যান্ডের মধ্যে প্রোডাক্ট আছে। সিল প্যাক তো আলাদা আছে আমাদের কাছে প্রোডাক্ট, সেটা নিয়েও কোনো চিন্তা নেই। তো সেকেন্ড হ্যান্ডের প্রাইসিং গুলো কি আছে সেটা আমরা দেখে নিচ্ছি। আইফোন 15 প্রো আছে 256 GB variant, 256 GB variant আছে এটা। এটা আপনি 100% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 88,000-এ দিয়ে পেয়ে যাচ্ছেন, 88,000 টাকায়। আইফোন 15 প্রো আছে 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটা 91% ব্যাটারি হেলথ, সরি 100% ব্যাটারি হেলথ দিয়ে 91,000-এ পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্রো 256 GB 100% battery health দিয়ে এটা আপনি পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 91,000-এ। আইফোন 15 প্রো 128 GB 96% battery health দিয়ে আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট, প্রত্যেকটাই আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে। তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 78,000, 78,000 টাকা পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্রো আছে 256 GB variant, 256 GB variant আছে এটা। তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র 84,000, 84,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্রো আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন একদম অফার প্রাইসে 128 জিবি ভেরিয়েন্ট, এটা ওয়ারেন্টি আছে নেক্সট ইয়ার আপনার অগস্ট অবধি, নেক্সট ইয়ার অগস্ট অব্দি ওয়ারেন্টি আছে। এটা পেয়েছেন আপনি আমাদের কাছে মাত্র 80,000 টাকা, 80,000-এ পেয়ে যাচ্ছেন আইফোন 15 প্রো। এই প্রোডাক্টটা সিলভার এবং ন্যাচারাল টাইটেনিয়ামের, একদম ন্যাচারাল টাইটেনিয়াম থেকে ভালো কালার আছে এটা। এটা আপনি পেয়ে যাচ্ছেন হোয়াইট টাইটেনিয়াম এবং একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। আইফোন 15 প্রো পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ দিয়ে। এটা ব্ল্যাক টাইটেনিয়ামের মধ্যে আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 95,000-এ, 95,000 টাকা পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্রো আছে আমাদের কাছে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 75,200 টাকায়, 75,200-এ। 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, 89% ব্যাটারি হেলথ দিয়ে 75,200-এ আইফোন 15 প্রো 128 GB variant super mint কন্ডিশনে। আইফোন 15 প্রো আছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 88,000, 88,000 টাকা পেয়ে যাচ্ছেন 15 pro 128 GB variant. iPhone 15 pro আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 76,200 টাকা, 76,200-এ 128 GB variant, next year May অব্দি ওয়ারেন্টি দিয়ে সুপার ডুপার মিন্ট কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন Phonezilla র তরফ থেকে। আইফোন 15 প্লাসের আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে, প্রচুর স্টক আছে, স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 56,200 টাকায়। একদম কিন্তু প্রত্যেকটা কন্ডিশন সুপার মিন্ট আছে, দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশনের প্রোডাক্ট প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন 56,200 টাকা থেকে। আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে আইফোন 15 প্লাসের। আইফোন 14 প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে আমাদের এখানে, প্রচুর স্টক মানে প্রচুর স্টক আছে, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আইফোন 14 প্রো ম্যাক্স দেখুন এরকম কন্ডিশনে একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে ফ্ললেস কন্ডিশনে আপনি আমাদের কাছে পাচ্ছেন। তো 14 প্রো ম্যাক্স 128 জিবি স্টার্টিং প্রাইস আমাদের কাছে আছে মাত্র 68,200 টাকা, 68,200-এ। এবং 256 জিবি যদি নিতে চান তাহলে সেটা স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে 75,000 টাকাতে, 75,000 থেকে আইফোন 14 প্রো ম্যাক্স 256 জিবি স্টার্টিং price আছে, একদম ফ্ললেস কন্ডিশন এগুলো পাবেন। এবং 14 প্রো ম্যাক্স একটা আমাদের কাছে আছে, এটা 100% ব্যাটারি হেলথ আছে, পুরো 100% ব্যাটারি হেলথ দিয়ে আইফোন 14 প্রো ম্যাক্স একদম অফার প্রাইসে মাত্র 77,000, 77,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 14 প্রো ম্যাক্স 128 জিবি 100% ব্যাটারি। এবার আমরা শুরু করছি আইফোন 14 প্রো স্টক দিয়ে। আইফোন 14 প্রো এর কন্ডিশন কিন্তু জাস্ট ওয়াও কন্ডিশনে পাচ্ছেন, এরকম কন্ডিশনের প্রোডাক্ট পাচ্ছেন আইফোন 14 প্রো। তো 14 প্রো যদি আপনার 128 জিবি নিতে হয়, 128 জিবি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 64,000 থেকে। এবং 256 জিবি যদি আপনার নিতে হয় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 70,000 থেকে, 70,000 টাকা থেকে 256 জিবি স্টার্টিং প্রাইস আছে। এবং এই ভিডিওটা যাতে লেন্দি না হয় সেই জন্য আমরা চেষ্টা করছি খুব শর্টের মধ্যে দেখাতে। প্রত্যেকটা কন্ডিশন যদি আপনারা দেখতে ইচ্ছা হয়, দেখতে পাচ্ছেন পাশেই আমাদের কিন্তু স্ক্রিনশট স্ক্রোল হচ্ছে, এইটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এই ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যাটারি হেলথ থেকে শুরু করে কন্ডিশন থেকে শুরু করে ওয়ারেন্টি থেকে শুরু করে সব কিছু ডিটেলস দেওয়া থাকে, ইন্ডিভিজুয়াল ফটোস দেওয়া থাকে। আপনার যদি পারচেস করতে ইচ্ছা হয় এই স্ক্রিনশট দেখে আপনারা এই পেজে গিয়ে আপনারা সার্চ করতে পারেন এবং Phonezilla থেকে সার্চ করলে ওই ফটোটা আপনি ডাউনলোড করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তো আমরা সেটা আপনাদেরকে কন্ট্যাক্ট করে নেবো, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। যেই প্রোডাক্ট আপনার পছন্দ হবে সেটাই আপনি পারচেস করতে পারবেন আমাদের ফেসবুক পেজ থেকে দেখে। তো এখানে কিন্তু প্রচুর কন্ডিশন আছে, প্রচুর প্রোডাক্ট আছে, প্রত্যেকটা দেখাতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিও, ওই জন্য আমরা যে স্টার্টিং প্রাইসগুলো বলেছি, বাট ইন্ডিভিজুয়াল সব প্রাইসেস, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। ওকে, সো এবার আমরা আসছি আইফোন 14 প্লাসের মধ্যে। আইফোন 14 প্লাসে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 48,000 টাকা থেকে, 48,000 থেকে আইফোন 14 প্লাসের স্টার্টিং প্রাইস আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, ফ্ললেস কন্ডিশন আছে। তো 48,000 থেকে আইফোন 14 প্লাসের স্টার্টিং প্রাইস আছে। এবং এরপরে আমরা আসবো আইফোন 14-এর মধ্যে। 14-এর স্টার্টিং প্রাইস যদি আমরা দেখাতে যাই তাহলে সেখানে আসছে আমরা 39,500, 39,500 টাকা থেকে আইফোন 14-এর স্টার্টিং প্রাইস আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে। আইফোন 13 প্রো ম্যাক্সের 256 জিবি স্টার্টিং প্রাইস আছে মাত্র 54,000 থেকে, 54,000 টাকা থেকে আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি স্টার্টিং price আছে। আইফোন 13-এর স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 33,500 টাকা থেকে, 33,500 থেকে। এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ফটোজ কন্ডিশন কিন্তু আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে। ফেসবুক পেজটাকে অবশ্যই গিয়ে সার্চ করুন, ফেসবুকে গিয়ে সার্চ করুন Phonezilla, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আছে আমাদের কাছে 12 প্রো ম্যাক্স মাত্র 42,000 টাকা থেকে 256 জিবি স্টার্টিং, 42,000 থেকে 256 জিবি স্টার্টিং আছে মাত্র 42,000 থেকে। আইফোন 12 প্রো আছে আমাদের কাছে স্টার্টিং প্রাইস 128 জিবি মাত্র 36,500 টাকা, 36,500 থেকে 128 জিবি স্টার্টিং প্রাইস আছে। এবং 11 যদি আপনি 128 জিবি সুপার ডুপার মিন্ট কন্ডিশনে নিতে চান তাহলে আপনার স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 24,000 টাকাতে স্টার্টিং প্রাইস আছে। তো একটা কথা বলবো বন্ধুরা, আমাদের Address তো আমাদের একটু পরে দেখতে পাবেন, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে অ্যাড্রেসটা দেখতে পাবেন, আমাদের ডিটেল ভিডিও দেওয়া আছে। এবং আমাদের ভিডিও প্রথমেই যে 15 পিস প্রোডাক্ট দেখানো আছে সেগুলো কিন্তু এক্সক্লুসিভলি 2 অক্টোবরের জন্য অফারটা আছে। 2 অক্টোবরে যারা আগে আসবে দোকানে তারাই পাবেন। এবং বাকি এখানে যত প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু আপনারা আজকে থেকেই পারচেস করতে পারেন, আজকে থেকেই বুক করতে পারেন, আজকে থেকে ডেলিভারি নিতে পারেন, আজকে থেকে ইএমআই তে কনভার্ট করতে পারবেন। তো Phonezilla চলে আসুন বন্ধুরা, আমরা আপনার অপেক্ষায় থাকবো। Phonezilla য় চলে আসুন এবং আপনার স্বপ্নের দামে আপনার আইফোনটি Phonezilla থেকে পারচেস করুন। তো আজকের ভিডিওটা
তো নমস্কার বন্ধুরা, আবার চলেছি Phonezilla থেকে একটা নতুন Address ভিডিও নিয়ে। তো আগের Address ভিডিওটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যেত আপনাদের যাওয়ার জন্য, সেই জন্য আমরা একটু ইজিভাবে আপনাদেরকে Address ভিডিওতে আনার জন্য এনেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের Barrackpore station আছে, Barrackpore স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। এদিকে গেলে হচ্ছে আপনার শিয়ালদা এবং এদিকে গেলে হচ্ছে আপনার রানাঘাট স্টেশন। তো এখান থেকে আপনারা এক্সিট নেবেন, Barrackpore station আছে, এখান থেকে এক্সিট নিয়ে আপনারা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবেন। এখান থেকে দেখতে পাবেন আপনার আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টার আছে, এটা হচ্ছে আমাদের আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টারটা, এই 4 নম্বর প্ল্যাটফর্মে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে আনন্দপুরি সাইডের টিকিট কাউন্টারটা কোথায় আছে, তাহলে আপনি এখান থেকে এক্সিট নিতে পারবেন। এখান থেকে এক্সিট নিয়ে আপনাদেরকে জাস্ট সোজা যেতে হবে, এখান থেকে সোজা হেঁটে আপনারা চলে আসতে পারবেন। সোজা হেঁটে এসে আপনারা এখান থেকে বেরোবেন। তো এখান থেকে বেরিয়ে জাস্ট একটুখানি কিন্তু পায়ে হাঁটা আমাদের শপ আছে, একটুখানি জাস্ট পায়ে হেঁটে গেলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপোলো ফার্মেসি আছে। এটা হচ্ছে আমাদের মেন ল্যান্ডমার্ক, যেটা অ্যাপোলো ফার্মেসি আমরা বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে। এখান থেকে সোজা এসে আপনারা দেখতে পাবেন একটা তিন মাথা মোড় আপনারা পাবেন। তো তিন মাথা মোড়ের সামনে এসে আপনারা যে তিন মাথা মোড় থেকে অ্যাপোলো ফার্মেসি থেকে বাঁদিকে ঢুকে গেলেন, তিন মাথা মোড় দিয়ে বাঁদিকে ঢুকেই আপনি একটুখানি এগিয়ে এসেই দেখবেন যে আমাদের শপ আছে। এখানে দেখতে পাবেন Phonezilla আছে। তো এটা হচ্ছে আমাদের শপ। এখানে আসলে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড আইফোনের একদম বিরাট সম্ভার পেয়ে যাবেন। তো এখানে চলে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো Barrackpore station থেকে জাস্ট একদম কাছে কিন্তু আমাদের শপ। তো চলে আসুন বন্ধুরা Phonezilla-তে।